আচ্ছা, অন্তরীকরণ, ধরো এ এর মনে একটা ফাংশনকে যদি অন্তরীকরণ করতে বলে, তাহলে তুমি কিভাবে অন্তরীকরণ করবা? তো ফার্স্টেই তুমি একটা স্কোয়ার করে নাও। ওই স্কোয়ার করলে কি থাকে দেখো তো, এক্স প্লাস, তারপর রুট ওভার যে x plus root over x plus root over x plus, এভাবে চলতে থাকে, তাই না? তো দেখো এক্স প্লাস, এটা কি আগের ফাংশনই ব্যাক করছে না? তার মানে এক্স প্লাস ওয়াই বলতে পারি আমরা। আচ্ছা, দেন ওয়াই স্কোয়ার। আচ্ছা, তো তুমি চাইলে এটাকে এই পাশে নিয়ে যাও, এটাকে এই পাশে নিয়ে আসো, যে কোনো একটা করো। লেটস চলো আমি এই পাশে নিয়ে যাই, মাইনাস ওয়াই স্কোয়ার। এটা এখন ওই যে তোমার কি হলো এখানে বলো তো? তো এখানে দেখো যে তোমার এক্স ওয়াই আবার ওয়াই স্কোয়ার, মানে একটা অব্যক্ত ফাংশন চলে আসছে, তাই না? অর্থাৎ তুমি সমান চিহ্নে এক পাশে এক্স ওয়াই আলাদা করে লিখতে পারছো না, কোনো পাশে ওয়াই স্কোয়ার তোমাকে লিখতে হচ্ছে, এটা একটা অব্যক্ত ফাংশন। যদিও এক্স ওয়াই টার্ম গুণ আকারে নাই, বাট ওই যেটা বললাম আর কি, অব্যক্ত ফাংশন। আচ্ছা, এখন সূত্রটা কি? তাহলে মাইনাস দিব, মাইনাস হচ্ছে লবে কি করবো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ওয়ান, এগুলো তো আর লাগতেছে না, চোখেই দেখবো না। এখন নিচে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা তো বাদ, ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান, আর হচ্ছে যে আমাদের তোমার মাইনাস ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে মাইনাস টু ওয়াই। এখন যেহেতু মাইনাসটা আছে না, সো এই মাইনাসটা নিচে তুমি আর কি গুণ করে দাও, তাহলে কি থাকে টু ওয়াই মাইনাস ওয়ান, তাই না? সো এটাই আমাদের কারেক্ট অ্যান্সার।